Banihal, J K T D C Banihal tourist bungalow. আমরা বানিহাল থেকে আজকে Srinagar পৌঁছবো। আমাদের এখান থেকে Srinagar আর একশো কিলোমিটার রাস্তা বাকি আছে।
আমরা এখন বানিহাল কচিকুন টানেলের মধ্যে ঢুকে পড়েছি। আমরা এখন Kasmir valley র মধ্যে দিয়ে চলেছি। রাস্তা একদম সিধে সোজা।
Good morning, good morning from Banihal. বানিহালের এই hotel Maple J K T D C Banihal tourist bungalow, এখান থেকে আমরা এবার স্টার্ট করছি আমাদের আজকে পঞ্চম দিনের রাইড। আমরা বানিহাল থেকে আজকে Srinagar পৌঁছবো। Srinagar এ গিয়ে তারপরে আমরা Srinagar এই কিছু সাইট সিন আজকে করে নেবো। আমাদের এখান থেকে Srinagar আর একশো কিলোমিটার রাস্তা বাকি আছে। আমাদের একটু লেট হয়ে গেল, এখন সাতটা পঞ্চান্ন বাজছে। তো আমাদের গাড়ি সব লোড হয়ে গেছে, হ্যাঁ গাড়ি সব লোড হয়ে গেছে। আমাদের luggage, saddle bag, tail bag, তারপরে এখানে রিজুর একটা টেল ব্যাগ, ট্যাঙ্ক ব্যাগ, এদিকে ট্যাঙ্ক ব্যাগ, খালি হেলমেট পরবো আর স্টার্ট হয়ে যাবে এই রাস্তা। এখান থেকে আমাদের এই ডান দিকে যেতে হবে। ঠিক আছে, আমরা এগোতে থাকি, আপনারা দেখতে থাকুন। Traveller Supriyo চলেছে Ladakh এর পথে।
Good morning. তো আমরা এখন বেরিয়ে পড়লাম হচ্ছে বানিহাল থেকে, আর আমাদের ঠিক সামনেই মানে কিছু দূর এগিয়েই পড়বে হচ্ছে Banihal tunnel. আর এই যে একটু দূর আসতে না আসতেই এই সুন্দর একদম একটা পাহাড় সামনে দেখতে পাচ্ছি। তো কালকে রাত্রিরে আমরা বেশি ব্লগ করিনি, কারণ খুব টায়ার্ড ছিলাম, মানে খুব মানে প্রচন্ড টায়ার্ড ছিলাম। এটা দিয়ে যেতে হবে মনে হচ্ছে, লেফটে ঢুকতে হবে, লেফটে। তো এইখান থেকে আমাদের লেফটে নিতে হতো।
তবে সকালে এখানে ওয়েদার ঠান্ডা ঠান্ডা বেশ আছে। সকালবেলা অ্যাকচুয়ালি শীত করছিল, একটু কাঁপুনি দিচ্ছিল, কিন্তু আবার চান ফান করতে একদম সব ঠিক হয়ে গেছে। তো আজকের জার্নিটা ভালোই হওয়ার কথা, তার কারণ হচ্ছে আমরা একেবারে সব একদম ভালো একদম রেস্ট ফেস্ট নিয়েই বেরিয়েছি, কোনো খামতি নেই। আর আগে তো আরো অনেক সুন্দর সুন্দর ভিউ আসতে চলেছে, ওইগুলোই হচ্ছে মোটিভেশন, ওইগুলোই আমাদেরকে এই ভিডিও বানাবার আরো এ দেয়। তো এখানকার লোকেরা বলছে যে বানিহাল, এই যে বানিহাল স্টেশন, এটা আমার লেফট সাইডে। হ্যাঁ, তো এই রাস্তাটা অ্যাকচুয়ালি আমার মনে হয় বানিহালের ভেতর দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে বাইপাস। তো যেটা বলছিলাম, যেটা আমি শুনেছি, সেটা হচ্ছে আমরা আগের দিন ভিডিওতে তোমরা দেখেছো যে এখানকার রাস্তা মানে বানিহালের আগে অবধি রাস্তা একটুখানি খারাপ, কিছু কিছু জায়গা, কিছু কিছু প্যাচ একটুখানি খুবই খারাপ, খারাপ মানে এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে। বাট বাট যেটা আমি শুনছি যে আফটার Banihal tunnel রাস্তা একদম পরিষ্কার, পুরো একদম টারম্যাক যাকে বলে। এই হচ্ছে আমাদের লাইন আপ। সামনে সুজিত দা ক্লাসিক, মাঝখানে হচ্ছে আমাদের শাইন ওয়ান টোয়েন্টি ফাইভ, আর লাস্টে হচ্ছি আমি। এবার অবভিয়াসলি আমি কিছুক্ষণ পরে আগে বেরিয়ে যাবো, আমার আমি এত আস্তে একটু গাড়ি চালাতে পারি না, আমার জোরে চালানো একটু অভ্যেস। তো এখান থেকে বানিহাল টানেল আর বেশি দূর নয়, একটুখানি এক দু কিলোমিটার দূর হবে। তারপরে আমরা বানিহাল টানেলের ভেতর ঢুকবো। টোল প্লাজা, টোল প্লাজা আসছে মানেই সামনে Banihal tunnel আর একটুখানি। এই হচ্ছে টোল, অ্যান্ড অ্যাজ ইউজুয়াল বাইকের জন্য টোল লাগে না। তো আমরা স্ট্রেইট পাশ দিয়ে একদম শু করে বেরিয়ে যাবো। এই আমরা শু করে বেরিয়ে গেলাম। দারুণ জায়গা এই জায়গাটা, স্পেশালি স্পেশালি এই জায়গাটা দারুণ দারুণ। পাশে পাশে এই রাইট সাইডে ক্ষেতটা দেখো, স্টেপ ফার্মিং হয়েছে এখানে, কি সুন্দর দেখতে না লাগছে। এটাই তো এখানকার বিউটি, এটাই তো এখানকার সৌন্দর্য, এটাই তো হচ্ছে আসল জিনিস, এটার জন্যই তো আমরা এসছি এখানে। আরে এই সামনে এসে গেছে Banihal tunnel.
তো এখন আমরা ঢুকে গেলাম হচ্ছে Banihal tunnel. এটা কানেক্ট করবে হচ্ছে বানিহাল থেকে কাজীগুন্ড। আর এটা আমার ডিস্টেন্স হচ্ছে, বাইরে লেখা ছিল eight point four five kilometre. তো আগের যে টানেলটা পেরিয়েছিলাম চিনানি নাসরিন টানেল, তো সেটা টানেলটা অ্যাকচুয়ালি ওটা টু লেন ছিল, কিন্তু ওটা মাঝখানে কোনো ডিভাইডার ছিল না, মাঝখানে জাস্ট ওই পাত্তি দেওয়া ছিল। এখানে দুটো সেপারেট টানেল আছে। আমরা এখান থেকে পাশের রাস্তাটা এখান থেকে দেখা যাচ্ছে না, মানে যে ওদিক থেকে ফেরার যে রাস্তাটা সেটা দেখা যাচ্ছে না, শুধু এক পাশেরটাই দেখা যাবে। আর এখানে কোনো স্পিড লিমিট লেখা নেই, তবে যতদূর আমি জানি এটা এখানে এখানে হচ্ছে থার্টি কিলোমিটার পার আওয়ারের স্পিডই রাখতে হয়, কিন্তু প্রবলেমটা হচ্ছে কেউ মানে না।
এই বানিহাল যেখানে আমরা স্টে করেছিলাম ওখান থেকে মোটামুটি তিন চার কিলোমিটার আগেই আমাদের এই টানেল শুরু হলো। তো এই টানেলটা ক্রস করার পরেই আমরা ঢুকে পড়বো একবারে Kasmir valley তে। এই টানেলটা দুটো সেপারেট লেন আছে, মানে এদিকে আপ লেন, দুটো লেন রয়েছে, টু বাই টু, দুই দুই চার লেনের এটা টানেল। তো এইটা আমরা যেটা দিয়ে যাচ্ছি সেটা আপ টানেল, এখানে দুটো লেন রয়েছে, আর ডাউন টানেলটা পাশে আছে, তো সেটা সেটাতেও দু লেন আছে। সেখানে এই এই টানেলটা অনেক বেশি, এদিকে এই টানেলটা অনেক বেশি স্পিডে যাওয়া যাবে। গতকাল যে আমরা চেনানি নাসরি বা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল পাস করেছিলাম, সেটা কিন্তু সিঙ্গেল লেন মানে টু লেন রাস্তা ছিল, মানে একটা টানেলের মধ্যে দিয়ে গাড়ি আপ ডাউন হচ্ছিল। তো এখানে আমরা শুধু আপের দিকেই যাচ্ছি, ডাউন লেনটা ডাউন টানেলটা আলাদা আছে। এটা লাইটটা একটুখানি সাফিসিয়েন্ট আছে, একটু লাইটটা জোর আছে। গতকালের ওই শ্যামাপ্রসাদ মুখার্জি টানেলের লাইটিংটা একটু কম ছিল, মানে একটু উপরের লাইটগুলো একটু যেন মনে হচ্ছিল লাইট কম, সেই জন্য একটু আলো আঁধারি হয়েছিল। কিন্তু এটাতে অনেক বেশ জোর আলো আছে, ভালোই দেখা যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, হেডলাইটের প্রয়োজন পড়ছে না।
ঠিক আছে, আমরা এগোতে থাকি, দেখা যাক এই টানেলটা কতটা লম্বা।
আমার মনে হচ্ছে আমি এখান থেকে এন্ড পোর্টালটা দেখতে পাচ্ছি, দিনের আলো দেখা যাচ্ছে ওপাশে। তো ওদিকে ছিল হচ্ছে বানিহাল। এখন আমরা যেই এখানটা এই টানেলটা এক্সিট করবো তখনই চলে আসবে কাজিকুন্ড। স্লো করে নিই। এই চলে এলাম এন্ড পোর্টালের কাছাকাছি, আর বাইরেটা দেখে মনে হচ্ছে খুব ঠান্ডা হবে। এই আমরা বেরিয়ে পড়লাম টানেলের বাইরে। ও চোখে ধাপিয়ে যাচ্ছে পুরো এবার। আহ ওয়েদার একই। তো আমরা পেছনে একটা বিরাট বড় পাহাড় ক্রস করে চলে এলাম, কি সুন্দর। এটাই হচ্ছে টানেলের সুবিধে।
আমরা এখনো পর্যন্ত ব্রেকফাস্ট করিনি, তো ব্রেকফাস্ট হবে একটু পরে, ভালো মতন জায়গা দেখে। তো Srinagar এখান থেকে সেভেন্টি থ্রি কিলোমিটার দেখাচ্ছে, Srinagar এখান থেকে সেভেন্টি থ্রি কিলোমিটার। এই যে রেল লাইন, আমাদের কাশ্মীরের রেল লাইন এখান দিয়ে গেছে, সিঙ্গেল লাইন, হ্যাঁ পুরোটাই সিঙ্গেল লাইন আছে।
তো কাজিকুন্ড হচ্ছে দু kilometre, Srinagar seventy two, Pahalgam sixty six, Leh হচ্ছে ফোর থার্টি ফাইভ।
তো আমরা এখানে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে আবার বেরিয়ে পড়েছি। আর বেরোতেই সামনে রাস্তাটা একবার দেখো, একদম স্ট্রেট চলে গেছে। তো এইখানে একটা রানওয়ে আছে, তো এইটা হচ্ছে একটা রানওয়ে, রাস্তার মধ্যেখানে একটা রানওয়ে তৈরি করে রাখা আছে। ফাইটার প্লেন হয়তো এমার্জেন্সি কেসে ওঠানামা করে এখান দিয়ে, মানে সেই মানে করে না, করার জন্য আর কি তৈরি করা আছে। যুদ্ধ ফুদ্ধ লাগলে এই সময় ইউজ করা যাবে। তো ওই জন্যে এখানটা কোনো ডিভাইডার কিচ্ছু নেই, রাস্তাটা একদম চওড়া আর পুরো কংক্রিট, পুরোটাই কংক্রিট করা। এইরকম জায়গায় রানওয়ে মানে দারুণ হবে। এরকম পাশে একদম পাশে গাছ, জঙ্গল। Srinagar আর মাত্র থার্টি সিক্স কিলোমিটার বাকি।
যেমন রাস্তা তেমন ভিউ, তেমন গাড়িও চলছে।
টোল গেট এসছে, টোল গেটটা পার করা হচ্ছে। টোলটা পেরিয়ে গেলাম। এখানে রাস্তা একটা ব্লক করা হয়েছে একদম কাটাতার বিছিয়ে। এদিকে পুরো সবুজ ধান ক্ষেত, ধান ক্ষেতই তো মনে হচ্ছে। আর এদিকে ঘর বাড়ি রয়েছে। আর এইখানে সমস্ত ক্রিকেট ব্যাটের কাঠ জড়ো করা আছে, এখানে সব ক্রিকেট ব্যাটের কারখানা আছে এবং দোকানও রয়েছে সামনে, ব্যাট বিক্রি হচ্ছে। এই ক্রিকেট ব্যাট সমস্ত কাঠগুলোকে সেজিং করার জন্য ছাদের উপর স্ট্যাক করে রাখা আছে, এদিকেও রাখা আছে।
তো Srinagar ঢোকার জন্যে যে রাস্তাটা আমাদের ম্যাপ দেখাচ্ছে সেটা অ্যাকচুয়ালি ঘুরে যাচ্ছে, বাট এখানে রাস্তা যেটা দেওয়া আছে সেটা ফলো করতে হবে। এখানে আমাকে আবার ইউটার্ন নিতে বলছে, বুঝতে পারছি না কি করতে চাইছে, একটু দাঁড়িয়ে ডিসকাস করতে হবে।
এদিকে যেতে হবে। Dal Lake এদিকে, ডাল।
রয়্যাল এনফিল্ডের একটা শোরুম ছিল, রয়্যাল এনফিল্ডের শোরুম রয়েছে, এটা ফ্লাইওভারটার পাশে।
হ্যাঁ কোথায়? ও আমি দেখতে পেলাম না। এদিক দিয়ে যেতে হবে
এটা তো গেলাম, হ্যাঁ যাওয়া যাবে।
তাহলে কাজটা করে। আমার হ্যাজার্ড লাইটটাও আর চলছে না।
তাহলে ওখানে আছে মোটামুটি ওই জায়গাটার নাম।
Srinagar আমি জিজ্ঞেস করলাম, বলছে এটাই Srinagar.
হ্যাঁ Srinagar.
এটা Srinagar, Dal Lake এদিকে আছে।
আরে এই দুটো পাহাড় বললো, এই দুটো পাহাড়ের মধ্যেখানে Dal Lake.
হ্যাঁ হ্যাঁ
বললো ওইটা দিয়ে গেলে অনেক ঘুরে যেতে হবে, বললো এটা দিয়ে
হ্যাঁ
আমাকে ম্যাপ তো ওটাই ঘুরিয়ে দেখিয়ে দিয়েছে, আমি জন্য ঢুকলাম চট করে।
বাইপাস।
ঠিক আছে, চলো এটা দিয়ে।
আমরা এখন Srinagar শহরে মোটামুটি ঢুকে পড়েছি। Srinagar এর এটা একটা জলের ওয়াটার বডি দেখা যাচ্ছে, তো এটা ডাল লেকের অংশ কিনা বলতে পারছি না, হলেও হতে পারে। তো আমাদের হোটেলের একটা হোটেলে ফোন করা হয়েছিল, সে বলল ডাল গেট মমতা চকে আসতে হবে। তো আগে ম্যাপেতে সেরকম বোঝা যাচ্ছে না, একটুখানি জিজ্ঞেস করে লোকাল লোককে জিজ্ঞেস করেই যেতে হবে। আস্তে আস্তে এগোই দেখি, লোকাল লোককে জিজ্ঞেস করি।
এই সিআরপিএফ যাচ্ছে, একদম ওয়েপেন তাক করে যাচ্ছে। সেনাবাহিনীর একটি গাড়ি যাচ্ছে, আমার দিকেই বন্দুকটা তাক করা আছে মনে হচ্ছে, চালিয়ে দিলি ফিনিশ।
कहाँ जाना है?
Dalgate Mamta Chowk, Mamta Chowk, Mamta Chowk, Dalgate, सीधा जाएंगे।
माता चौक। आगे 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 सीधे जाओ, लास्ट में जाना, पहले आएगा बंटवारा, उससे आगे जाकर ना
अच्छा हाँ अच्छा ठीक है, thank you thank you.
जहाँ डलगेट पहुंचेगा ना, आगे जा, जाकर ऐसे मोड़।
हाँ আচ্ছা আচ্ছা, এটাতে সিধে যেতে বলছে, সিধে। লোকাল লোককে জিজ্ঞেস করা হলো, তো ডালগেট মমতা চক, তো ডালগেট বললো সিধে একদম পড়বে। তো আমরা এখন যাচ্ছি ডালগেটের দিকে। আমরা এখন ভূস্বর্গ kasmir এর Srinagar এ মধ্যে দিয়ে চলেছি গাড়ি চালিয়ে। আমাদের গাড়ি নিয়ে এখন পর্যন্ত Srinagar অবধি আমরা সাকসেসফুলি চলে এলাম। ডালগেট এখান থেকে চার কিলোমিটার দেখাচ্ছে, লেখা রয়েছে। এই আমরা এখন Dal Lake এর পাশ দিয়ে যাচ্ছি, হাউস বোট রয়েছে এখানে দেখা যাচ্ছে।
আমরা Srinagar পৌঁছে গেছি। Srinagar এর আমরা অ্যাপেল রিসর্টে রুম নিয়ে নিয়েছি। অ্যাপেল রিসর্টে এই যে অ্যাপেল বাগান, এদিকে গাছ আছে, এদিকে গাছ আছে অ্যাপেল। আর এই হচ্ছে রিসেপশন, রিসেপশান। তারপরে আমাদের রুমটা দেখাচ্ছি। এই হচ্ছে রুম নাম্বার একশো তিন। আচ্ছা, রুমটা সাইজে একটু ছোট আছে। এই হচ্ছে রুম। আচ্ছা, এখানে পাখা আছে, ভালোই গরম, পাখা চালা পাখা ছাড়া থাকা যাবে না। এখন কারেন্ট নেই, ইনভার্টারের লাইট জ্বলছে, সেই জন্যে পাখা এখন চলছে না, কিন্তু পাখা চললে ভালো হতো। আর এই একটা বেড আছে, আর দুদিকে দুটো আয়না, কবার্ডের কবার্ডও দেওয়া আছে। আর এদিকে একটা বড় জানলা, জানলার বাইরে চতুর্দিকে গাছে ঘেরা অ্যাপেল রিসর্ট, ওদিকে অ্যাপেল গাছ আছে। এখানে বাউন্ডারি এরিয়া এইটা। আচ্ছা, এদিকে একটা এলইডি টিভি আছে, আমাদের এলইডি টিভি লাগবে না। আর এই হচ্ছে বাথরুম, বাথরুমটা পরিষ্কার আছে মোটামুটি। এখানে কমোড আছে, আর বেসিন আছে, এখানে ফিটিংস আছে, আর লাইট ফাইট আছে সব। বাথরুমটা বন্ধ করে দিই। আচ্ছা, এদিকে যে রুম মোটামুটি ঠিক আছে। আমরা এখন Srinagar, আমরা অ্যাপেল রিসর্টে, এই হচ্ছে অ্যাপেল রিসর্টের এই সব আপেল গাছ, এদিকে গাছ রয়েছে, ওদিকে গাছ রয়েছে, ওদিকেও গাছ আছে অ্যাপেল। আর অ্যাপেল রিসর্টের এই হচ্ছে।